ক্র্যাঙ্কশেপের কাজ করছি, ক্র্যাঙ্কশেপের পালা টাল ছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো বাইকের ইঞ্জিনের বেল্ট ক্লিয়ারেন্স নিয়ে, তো ভিডিওটা সবাই দেখেন। বর্তমানে আমি আছি মোটরশেড সার্ভিস স্টেশনে, আর এটার লোকেশন হচ্ছে বিটিভি সেন্টারের একটু সামনে, হোন্ডা শোরুমের পাশে, সুজুকি সার্ভিস সেন্টারের অপোজিটে। এখানে এসে কাউকে বললে হবে মোটরশেড সার্ভিস সেন্টার। বেসিক্যালি এখানে সব ধরনের বাইকের সার্ভিস করা হয়। আপনার যে কোনো ব্র্যান্ডের গাড়ি বাইক হোক, আপনি এসে এখানে সার্ভিস করতে পারবেন কোনো দ্বিধাবোধ ছাড়াই। বেল্ট ক্লিয়ারেন্স কিংবা টেপিট একটা বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। যদি কোনো কারণে আপনার বাইকের এই দুইটা জিনিসে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনার বাইক কখনোই চালায় শান্তি পাবেন না, কারণ আপনার টেপিট যদি টাইট থাকে সেক্ষেত্রে বাইকের কম্প্রেসার ছেড়ে দিবে এবং বাইকের ইঞ্জিন প্রচুর গরম হয়ে যাবে, আপনার যাত্রাপথে আপনার বাইকের স্টার্ট বারবার বন্ধ হয়ে যাবে। আর যদি টেপিট লুজ থাকে সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাইকের সাউন্ডের সমস্যা দিবে, তেল খাবে বেশি। তো এগুলো আসলে মেনটেন্স করতে হবে। যখন আপনি বাইকের হেড খুলবেন কিংবা হেড কভার খুলবেন তখন চেষ্টা করবেন যে টেপিটের সাউন্ডটা ঠিক আছে কিনা এটা অ্যাডজাস্ট গ্যাস দিয়ে মেপে ঠিক করে নেওয়ার জন্য। বর্তমানে হাসান যে বাইকটার টেপিট অ্যাডজাস্ট করতেছে, এই বাইকটার প্রবলেম ছিল সাউন্ডের সমস্যা। তো সাউন্ডের সমস্যার কারণে দেখা গেছে বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হইতো এবং টেপিট লুজ থাকার কারণে দেখা গেছে উনি বাইকটা চালাইতেই পারতো না, এত পরিমাণে বাজে সাউন্ড। এটা ছিল R15 version 3-র একটা ইঞ্জিন। আসলে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার একটা স্পোর্টস বাইক আছে, আমি কোথা থেকে সার্ভিস করাইলে দেখা গেছে যে ভালো একটা সার্ভিস পাবো কিংবা দক্ষ একজন টেকনিশিয়ানের মাধ্যমে আমার স্পোর্টস বাইকটার ইঞ্জিনের কাজ করাইতে চাই, তাহলে আমি মনে করি যে আপনি হাসানের কাছে আসতে পারেন, হাসানকে দ্বারা আপনার বাইকের ইঞ্জিনের কাজ করাইতে পারেন, কোনো সমস্যা নেই। ওর হাতের কাজ খুবই ভালো এবং যাদের স্পোর্টস বাইক আছে তারা নিঃসন্দেহে এখানে এসে কাজ করাইতে পারেন। ওদের সার্ভিস সেন্টারটা একটু মেইন রোড থেকে বামের গলিতে পড়ছে, এই কারণে আসলে অনেকে জানে না যে রামপুরাতে এরকম একটা প্রিমিয়াম সার্ভিস সেন্টার রয়েছে। এখানে আসলে আপনি কয়েক ক্যাটাগরি সার্ভিস পেতে পারেন। সেখানে এক নম্বর হচ্ছে জেনারেল সার্ভিস এবং একটা হচ্ছে মাস্টার সার্ভিস, একটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস। তো কারো বাইকে যদি একাধিক অনেকগুলো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনি এসে এখান থেকে একটা প্রিমিয়াম সার্ভিস নিতে পারেন। আর আপনি যদি এসে আমার কথা বলেন অবশ্যই সার্ভিস চার্জ থেকে আপনাকে স্পেশাল ডিসকাউন্ট করে দিবে। 2024 সালে এসেও দেখা গেছে অনেকে টেপিট অ্যাডজাস্ট করে হাতের মাধ্যমে, হাত দিয়ে টাইট ইউজ করে। আসলে এটা কখনোই উচিত না, কারণ এই টেপিট অ্যাডজাস্ট করার জন্য অফিসিয়াল বা কোম্পানি যেটা রিকমেন্ড করে যে মাপটা দেওয়ার জন্য, ওটার জন্য আপনি পিলার গ্যাস ব্যবহার করতে পারেন। পিলার গ্যাস ব্যবহার করলে যদি পিলার গ্যাস ব্যবহার করে যদি টেপিট অ্যাডজাস্ট করেন তাহলে একুরেট মাপটা হবে। তো সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যেসব স্থানে আধুনিক যন্ত্রপাতি রয়েছে ওইসব স্থানে আপনার বাইক খোলার জন্য। হাসান, এই বাইকের সমস্যা কি ছিল?
এটা সাউন্ড প্রবলেম ছিল ভাই।
সাউন্ড প্রবলেম।
জি, এটা ফুল ইঞ্জিন ওভারহোলিং করলাম, ক্র্যাঙ্কশেপের কাজ করছি, ক্র্যাঙ্কশেপের পালা টাল ছিল।
তুমি কি কাজ করলা এটার?
এর আগেও কাজ করাইছে এক জায়গা থেকে, তো এখান থেকে করার পর আপনার ক্র্যাঙ্কশেপের পালা টাল হয়ে গেছে, ক্র্যাঙ্ক চেন ফিটিং করতে গিয়ে।
এটা কোন বাইকের ইঞ্জিন?
এটা R15 version 3।
আশা করি টেপিট যে একটা বাইকের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা আপনারা বুঝতে পারছেন। তো সবসময় চেষ্টা করবেন আপনার বাইকের টেপিটের মাপ সঠিক রাখার জন্য। তো সার্ভিস সেন্টারে আসলে অবশ্যই প্রতি 4000 কিলোমিটার পর পর আপনার বাইকের টেপিটের মাপটা একুরেট আছে কিনা এটা চেক করে নেবেন। অবশ্যই দক্ষ কোনো টেকনিশিয়ানের মাধ্যমে এটা চেক করাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করি সব এই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আমার ভিডিও দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে একটা করে লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে নেবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্য আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি। বাইকের ইঞ্জিন অয়েল সঠিক সময়ে পরিবর্তন করুন এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল 2 টাকা বেশি গেলেও সবসময় চেষ্টা করবেন অথরাইজ সার্ভিস সেন্টার থেকে কিংবা অথেন্টিক কোনো ইঞ্জিন অয়েল লাগানোর জন্য।